বেশ আছি, ভালো আছি, জীবনের জীবন। আরে শালার গরু চাটু খেয়ার দিয়ে গে রে। আল্লাহ, বেশ আছি, ভালো আছি, মুখে জোর করে হাসি। আরে গরুটা বেশি রে, গরু দেখি রে, কি অবস্থা? থাক থাক। আরে বাবা, এই অসময় ফোন দেয় কি রে? হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তো হোম ডেলিভারি, আমি তো স্যার এখন উল্লাপাড়া টার্মিনালে, এখন আমি কোথায় আসবো?
লাগবে আসবেন, লাগবে।
কাকা যাবো তো ওই নাগরোয়া, তো ওটা কত দূরে বাবা?
হ্যাঁ বল। হ্যাঁ
আর
বাবু জেনের নাম আদব, ওখান থেকে পাঁচ সাত কিলো আইডিয়া যাওয়া
আল্লাহ কন কি, হায় হায়
ও ওবের পারে পাঁচ পারে বাবু। এ বাবা শক্ত হইও,
হায় রে রাস্তার অবস্থা রে কাকা।
খুব শক্ত হইও।
এলাকায় কি মেম্বার চেয়ারম্যান কিছু নাই বাবা?
তোমার চেয়ারম্যান আপনার কার খবর কেটে হলে বাবু
কোন দেশে এসে পড়লাম খোদা
এই বাঁচে না,
আল্লাহ। কি হলো কাকা, আর যাবি না নাকি?
আর যাওয়া যাইলে বাবু রাস্তা খারাপ।
এই তার মানে আমার এই এই পাঁচ সাত কিলো রাস্তা না আমার হাইটে যাওয়া লাগবি।
এখান থেকে পাঁচ সাত কিলো আইটিআই বাবু তোমার যাওয়া লাগবে, তাছাড়া আর আমি আর পারলাম না, আর যাওয়া যাবে
হ্যাঁ কাকা, আর কি গাড়ি ঘোড়া কোনো সিস্টেম নাই, ব্যবস্থা নাই?
গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া এই লাইনে গাড়ি ঘোড়াই নাই, হাইটে যাওয়া লাগবে আপনার।
আল্লাহ, সমস্যা নাই, আমার কোম্পানির প্রথম প্রোডাক্ট প্রথম সেল, আমি ওর হাতে পৌঁছাবোই যে করে। আচ্ছা ঠিক আছে কাকা, আমি নেমে যাইতেছি, হাইটেই যাবো, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ বাপ যাও, হাইটেই তোমার বেটা যাওয়া লাগবে।
আপনার ভাড়াটা আমি কাকা এই যে, ও কাকা এইদিক যাবো না, আমার মাথা কাজ করতেছে না কাকা, সাত কিলোটা লাগবে, এইদিক যাবো।
বাবু বাবু এই তো যাওয়া লাগবে।
এইদিক। এ কোন এসা পড়লাম খোদা, লালন তোমার আর শ্রীনগর আর কত দূর, একটা লোকজনও দেখি না। আল্লাহ, কাউরে যে জিজ্ঞেস করব কোন জগতে এলাম। এই তো একজনে দেখতেছি। ভাই ভাই একটা মিনিট কথা বলা যাবে ভাই?
বলেন, কি বলবেন?
ভাই নাগরুয়া গ্রামটা কত দূরে ভাই? আর
নাগরুহা যে আপনি কি করবেন?
এই যে একটা প্রোডাক্ট অর্ডার দিছে ভাই, তো এই ব্যক্তির কাছে প্রোডাক্টটা পৌঁছায়। আমি সেই ঢাকা থেকে আসি ভাই, বাসের থেকে বাসে আসলাম, বাসের থেকে ভ্যানে আসলাম, ভ্যানে থেকে অলরেডি দুই চার কিলো হাঁটা শেষ ভাই আমার।
জি জি,
আর কত দূর গেলে সেই ব্যক্তির কাছে আমি পৌঁছতে পারবো, সেই কাঙ্ক্ষিত গ্রামে পৌঁছাতে পারবো ভাই?
এই আপনি আর পাঁচ সাত কিলো যেতে পারলে পরে যেতে পারবেন ওই গ্রামটা।
আল্লাহ, এখনো পাঁচ সাত কিলো।
জি জি, গেলাম।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
শালা আমার কোম্পানির প্রথম অর্ডার, প্রথম প্রোডাক্ট, তা না হইলে তোর কাছে তো শালার উপর যাওয়া দূরের কথা রে। এ গাইমে আমি কি আর করার, পৌঁছাইতেই হবে। যাই। ও আল্লাহ, এত গরম পড়ছে, রোজা থেকে এত কি পরিশ্রম করা যায়। ওরে একটু বসে নেই। ও হায় রে ভাই, তুই কোন জায়গা থেকে অর্ডার দিল ভাই? তোকে আর কোন জায়গায় খুঁজবো আমি ভাই? যেদিকে তাকাই খালি খেত আর খেত, কই যাব, কোন জায়গায় যাব, কোন জায়গায় খোঁজ দিয়ে একটা বার ফোন দিই আবার। ও
হ্যালো,
এ ভাই, এই আপনি কোন জায়গা থেকে অর্ডার দিছেন রে ভাই? এ এ বাড়ি ঘরও খুঁজে পাই নাই, খালি চড়ার খেত আর কোন দেবে পাক পাইতেছি সারাদিন রোজা থেকে ঘামতে ঘামতে জীবন শেষ। আমি তো একটু অতিষ্ঠ হয়ে গেলাম ভাই, তোমাকে আমি কোন জায়গায় খুঁজে পাবো?
এ ভাই, এই তুই গরম থাকিস কাক, তোর আশা রাখবি না, তুই যা তো ভাই, যা তো ভাই, তোর আশা রাখবি, তুই যা। এই খাইতে না রাখতে না মুততে না, সব সময় ফোন পারে, জীবনটাকে তেনা তেনা ফেল দিল।
না না sir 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 আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার না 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 sir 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 শুনুন স্যার, আমার ভুল হয়েছে স্যার। আপনি যে জায়গায় থাকেন স্যার, আপনি যেখানেই থাকেন আমি আপনাকে খুঁজে নেবো স্যার। ঠিক আছে স্যার। আর স্যার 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 আমি আসতেছি স্যার। ও সরি স্যার, সরি সরি, ঠিক আছে স্যার, আমি আসতেছি।
হায় রে, বাপের পঁচিশ লক্ষ টাকা শেষ করে ইঞ্জিনিয়ারিং পাশ করে কি একটা কোম্পানি নিলাম, এই একটা প্রোডাক্ট পৌঁছাই দিতে আমার জীবন জৈবন সব শেষ হয়ে গেল রে, সব হারাই ফেলাইলাম। তবু আমি এই প্রোডাক্ট পৌঁছাবো তার কাছে, যে করে হোক। তুই পাথারে থাকিস, আসমানে থাকিস, আর যে জায়গায় থাকিস, আমি তো খুঁজে বাইর করবো।
আহ কি সব কাজ কাম আমাক দে করায়, আমি একটা ছাত্র মানুষ, আটেই নিয়ে যাবো নাকি চড়াই দিছে কাম করবে এইগুলো। আয় আজকে ছাগল ঠিক কেটে থবো, এটা টানবো না। কি দিয়ে আমার মা গুলো খাইতে লিয়ে যায়, আমি ফিন খাইতে লিয়ে এসলাম না গাড়বো কেবো করে কি জানি আসতেছে দেখা যায়। কত সুন্দর স্টাইলিশ, আমাকে হেল্প করবে না? করবেন না, আসতে তো শালা হেলিয়ে দুলে আমি তো চেষ্টা করি। ইস রে, এই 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 তুই থাক, গায়ের বলে জাগা বাইরে বাইরে যাবো না আমি। কি সব কাম আমাকে দিয়ে করায়। আমি বসে থেকে ফোন চালাই।
ওরে খোদা রে, ওই ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি, তাও যদি ইনফরমেশন পাই। ভাই
এরা
ভাই আমি যাবো একটু ভাই নাগরুয়া গ্রামে ভাই। এই নাগরুয়া গ্রামটা আর এইখান থেকে আর কত কিলো ভাই, আর কতটুক যাওয়া লাগবে ভাই?
ভাই আমাকে তো হেল্প করে দেওয়া লাগবে, পারবেন?
হেল্প করলে কি আপনি
হ্যাঁ আমি বলে দেবো ভাই, ভাই আর যেখানে যাবে যাবেন সব আমার কাছে পরিচিত।
ভাই হেল্প না হেল্পের যদি কোনো বাপ থাকে তাও করবো, তাও ওই ব্যক্তির কাছে আমাকে একটু পৌঁছা দেন ভাই, গ্রামে পৌঁছা দেন ভাই আমাকে।
আসেন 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 ভাই, বসেন। তো যে হরান হয়ে গেছে। এই এই খুঁটাটা ঘেরা দেওয়া লাগবে ভাই, পারবেন? এখানে কিন্তু অনেক শক্ত মাটি,
হাই রে শালা, এই একটা প্রোডাক্টের জন্য।
না পারলে থাকেন ভাই,
না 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 আমি পারবো ভাই, পারবো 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 পারবো, তাও আমার ওই গ্রাম দরকার ভাই, প্রোডাক্ট আমার পৌঁছাতে দরকার
তাহলে কাটেন, তাহলে কাটেন। আমাকে ধরেন না, আমাকে ধরেন না, কোন থেকে বেড়াইছেন আপনি দেখতে?
ভাই। ভাই আপনার কাজ হয়ে গেছে ভাই, এখন আমাকে বলেন প্লিজ বলেন ভাই, আমি আর কোন দিক গেলে কোন জায়গায় গেলে আমি আমার সেই কাঙ্ক্ষিত গ্রামটি পাবো? আমার এই প্রোডাক্টটা আমার একটা ব্যক্তি এই প্রোডাক্টটা অর্ডার দিছে ভাই। আমি আপনার আবেগের কথাটা আপনার কাছে আমি শেয়ার করি ভাই, আপনি শিক্ষিত মনে হচ্ছে, আপনি শিক্ষিত মানুষ।
কি ভাই এটা?
আমার আমার কোম্পানির প্রথম প্রোডাক্ট প্রথম সেল, আমার যে করে তার কাছে পৌঁছে দিতেই হবে ভাই, প্লিজ ভাই বলেন।
ভাই না করে আপনি কার কাছে যাবেন?
এই যে সবুজ আহমদ নামে একজন এই এই প্রোডাক্টটা অর্ডার করছে,
সবুজ আহমেদ অনলাইনে অর্ডার করছে।
জি অনলাইন অর্ডার করছে।
আচ্ছা আজকে হইছে কাম, সোজা যাবেন হাতের ডাইনে বামে, তারপরে ওই যে পশ্চিম দিকে একটা রাস্তা, ওখানে আপনি পেয়ে যাবেন। ওই লাগে দেখে যান। যান ভাই যান, আপনি আজকে যান, সবুজের অর্ডার তো যান।
ওই দিক ডাইনে বামে সোজা পশ্চিমে।
ও যে গোতা মানুষ, গোতা মানুষ, ও করছে অনলাইনে অর্ডার, ও কি কাম করে যায় আজকে বুঝবো কি অঘটন যে ঘটাইছে।
আল্লাহ আল্লাহ,
যাই আমাকে তো উপকার করছে, লোকটা ভালো হোক।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? আল্লাহ, আশেপাশে তো একটা লোকও দেখি না। হ্যাঁ, ওই যে একটা লোক দেখা যায় না, ওই লোক ছাড়া তো লোক নাই আর দেখতেছি। ওইটাই সবুজ আহমেদ হইতে পারে। দেখি একবার ডাক দিয়ে। এই যে ভাই, ও ভাই, ভাই আপনি কি সবুজ আহমেদ ভাই?
ভাই আপনি কি হোম ডেলিভারি ম্যান?
হ ভাই, আমি এই অদম ভাই।
ভাই আপনি তো ভাই আমাকে সারাদিন ধরে ফোন করে ডিস্টার্ব করতেছেন ভাই।
হ ভাই। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার দরবারে লাখো শুকরিয়া খোদা। অবশেষে আমি সেই ব্যক্তি পাইছি খোদা। ও খোদা, সেই সকালবেলা রওনা হয়েছি খোদা, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, তাও তো পাইছি। হ্যাঁ ভাই, আমি আমি এই হোম ডেলিভারি ভাই। কত খোঁজাখুঁজির পরে অবশেষে আপনাকে পাইছি ভাই।
এ ভাই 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 আপনি থাকেন, আমি আসতেছি ভাই।
ও ভাই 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 ভাই, আপনি আসা লাগবি না ভাই, আমি আসতেছি ভাই, আমি আসতেছি ভাই। নাই ভাই,
আরে ভাই পিছলে আছে ভাই, পিছলে আছে।
আরে ভাই সমস্যা না ভাই, এর থেকে কত ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গা পার হয়ে গেছি। আরে তো ভাই শেষ, সারাদিনের কষ্টের রোজাটা আমার শেষ। আর মাত্র দশ মিনিট ছিল। হায় রে প্রোডাক্ট রে ভাই, আসতেছে ভাই। ও আল্লাহ, এই যে ভাই আপনার অর্ডার ভাই।
আরে ভাই ফোনটা রাখতো ভাই।
কে ভাই, কি হয়েছে?
আরে ভাই একজন লোক সাথে দিচ্ছিল কি কি হয়ে গেছে ভাই, তারপর খালি ফোন দেয় ফোন দেয় ফোন দেয়। ফুটবেন এটা কি অর্ডারটা ক্যান্সেল করেন ভাই, অর্ডারটা ক্যান্সেল করেন ভাই।
হ্যাঁ, আপনি এই জন্য ফোন দিয়ে নিয়ে এসেছেন,
হ্যাঁ ভাই, আমি বুঝি না ভাই।
আপনি এই জন্য আমাকে নিয়ে এসেছেন।
হ্যাঁ ভাই, ভাই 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 কে ভাই, কি হলো ভাই? এ ভাই, আমার খেতে উঠে আমার ভাই, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই।